ওনাদের সুবিধা লাগতেছিল না, এখন বুঝতেছে যে না, যে কথাগুলো বলছে তা তো
এখন না যে কথাগুলো বলছে তা তো
আলামতে বোঝা যায় মিলতেছে, ঠিক কিনা?
বোঝা যায়
ভারতের মালাউন পত্তলিকরা আমাদের শত্রু, কিন্তু যুক্তরাষ্ট্রের খ্রিস্টানরা বন্ধু হবে কেমনে?
ভারতের আমাদের শত্রু, যুক্তরাষ্ট্রের বন্ধু হবে।
আপনাদের এই দেশ স্বাধীন আপনারা করছেন 5ই আগস্ট।
আপনাদের এই দেশ স্বাধীন আপনারা 5ই আগস্ট।
আমি নারায়ণগঞ্জের মহাসমাবেশে 8 তারিখ 9 তারিখ বলেছি,
মহাসমাবেশে 8 তারিখ 9 তারিখ বলেছি,
দেশ একটি গজব থেকে মুক্ত হয়েছে, আমার ভয় হয় আরেকটা গজবে যেন না ঢুকে।
দেশ গজব থেকে মুক্ত হয়েছে, আমার ভয় হয় আরেকটা গজবে যেন না ঢুকে।
আপনাদেরকে সেজন্য চোখ কান খোলা রাখতে হবে।
আপনাদেরকে সেজন্য
আমি সাবধান করতেছি, আমার লেকচারগুলো দেখেন আপনারা সোশ্যাল মিডিয়ায়।
সাবধান করতেছি। আমার লেকচারগুলো দেখেন আপনারা সোশ্যাল মিডিয়ায়,
শুরু শুরুতে তো অনেকের ভালো লাগে নাই, কমেন্টসে বুঝতাম ওনাদের সুবিধা লাগতেছিল না, এখন বুঝতেছে যে না, যে কথাগুলো বলছে তা তো
ভালো লাগে নাই, কমেন্টসে বুঝতাম এখন না যে কথাগুলো বলছে তা তো
আলামতে বোঝা যায় মিলতেছে, ঠিক কিনা?
বোঝা যায়
কারণ আমরা যে কোনো সমাধান দেওয়ার আগে কোরআন সুন্নাহর নীতিটা দেখি, তারপর বলি।
আমরা যে কোনো সমাধান দেওয়ার আগে কোরআন সুন্নাহর নীতিটা দেখি, তারপর বলি।
ভারতের মালাউন পত্তলিকরা আমাদের শত্রু, কিন্তু যুক্তরাষ্ট্রের খ্রিস্টানরা বন্ধু হবে কেমনে?
ভারতের আমাদের শত্রু, যুক্তরাষ্ট্রের বন্ধু হবে।
এই নীতি তো মনে রাখতে হবে, মনে রাখতে হবে না?
এই নীতি তো মনে রাখতে হবে, মনে রাখতে হবে না?
সম্মানিত সুধী, বলছিলাম পূর্বের নবীগণ বলেছেন ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, ঠিক না?
সম্মানিত সুধী, বলছিলাম বলেছেন ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, ঠিক না?
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য যে জীবন বিধান এনেছেন ইসলাম, এটা শুধু আরববাসীর জন্য আনেন নাই, গোটা মানব জাতির জন্য।
বছর আগে আল্লাহর গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য এনেছেন ইসলাম। শুধু আরববাসীর জন্য মানব জাতির জন্য।
সেজন্য পূর্বের নবীগণ ডেকেছেন হে আমার জাতি, কিন্তু বিশ্বনবী বলেছেন হে মানব জাতি।
সেজন্য আমার জাতি, বিশ্বনবী বলেছেন হে মানব জাতি,
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো।
মানব জাতি, রবের ইবাদত
সুবহানাল্লাহ বলেন। ইবাদত করবেন আল্লাহর।
করবেন আল্লাহ।
এখন আমি দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি, ইবাদতের অর্থ কি এটা একটু ব্যাখ্যা করতে হবে।
এখন আমি দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। ইবাদতের অর্থ কি এটা একটু ব্যাখ্যা করতে হবে।
ইবাদত হবে কার?
ইবাদত হবে কার?
এখন প্রশ্ন, একটা প্রশ্ন ছিল না, আপনারা তো মনে করাইলেন না।
এখন প্রশ্ন, একটা প্রশ্ন ছিল না, আপনারা তো মনে করাইলেন না।
আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ, এটা বলেন নাই,
এটা বলেন নাই।
বলছেন রবের ইবাদত করো। কেন?
কেন উত্তরটা লাগবে?
উত্তরটা লাগবে? ও হরে বাবা, ঘুমায় যাচ্ছ তোমরা।
স্টেমিনা চলে গেছে না আছে? রাতও তো হয়েছে, দেখো তো টাইম 11:20 হয়ে গেছে, 1 ঘন্টার বেশি হয়ে গেছে। হ্যাঁ, 1 ঘন্টা 10 মিনিট, আর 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 20 মিনিট ইনশাল্লাহ। না, এরপর তো আমি কুলাবে না শরীর, আর 15 থেকে 20 মিনিটে আমি মেসেজটা দিতে পারবো ইনশাল্লাহ। একটা লোকও দাঁড়াতে পারবে না। আজকে মুনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যেতে চাই, এই নিয়ত আছে? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে সম্মিলিত মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আমার মাবুদকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এখন প্রশ্ন হলো আল্লাহ তাআলা এই কথা কেন বললেন তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত করো, এটা তো বলতে পারতেন। প্রশ্ন আসে না? আল্লাহ, আল্লাহর জাতি নাম। আমার আল্লাহ যত বড়, সুবহানাল্লাহ, ওনার এই নামটাও তত বড়। এই নাম থেকে বান্দা আল্লাহর পরিচয় লাভ করতে পারবে না, সম্ভবই না। এই জন্য দেখেন সূরা ফাতিহায় আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্যে। কোন আল্লাহর জন্যে তিনি পরিচয় শুরু করলেন? রব্বিল আলামিন, যিনি সৃষ্টি জগতের রব। আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। তাহলে লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ওনার প্রথম পরিচয় কি দিলেন? রব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনের প্রথম ওহীতে আল্লাহ বলেন ইকরা বিসমি রাব্বিক। প্রথম ওহী তো আল্লাহ বলেন নাই ইকরা বিসমিল্লাহ। তার হাবিবের কাছে প্রথম ওহী আসলো গারে হেরাতে। আল্লাহ বললেন ইকরা বিসমি রাব্বিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ুন আপনার রবের নামে।
কোরআনের শুরুতে তিনি আপন পরিচয় দিলেন, তিনি রব। প্রথম ওহিতে তিনি নিজের প্রথম নামটা নিলেন, তিনি রব। কোরআনের শেষ সূরা তো দেখেন, কুল আউযু বিরাব্বিন নাস, ওখানেও আপন পরিচয় দিলেন, তিনি মানব জাতির রব। বলেন সুবহানাল্লাহ। কেন? তার কারণ আল্লাহ রব, আমরা আব্দ। আব্দ বা বান্দার পক্ষে আল্লাহর আল্লাহ নাম থেকে পরিচয় লাভ করার জ্ঞান বুদ্ধি নাই। বান্দা সহজে তার মালিক আল্লাহকে চিনতে পারে আল্লাহর রুবুবিয়তের পরিচয়ের মাধ্যমে। সুবহানাল্লাহ। তিনি রব, তিনি কি? এখন রব কাকে বলে বান্দা সহজে বুঝতে পারে, কারণ আল্লাহর রুবুবিয়তটা বান্দা চোখে দেখে। কথা বলেন, আল্লাহর রুবুবিয়তটা বান্দা চোখে দেখে, এজন্য সে বিশ্বাস করতে পারে, বুঝতে পারে। রব শব্দের ব্যাখ্যায় মুফাসসির কাজী বাইজাবি লেখেন, আর রব্বু বিমা'না তারবিয়া হিয়া তাবলীগু শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআ। রব শব্দটা এসেছে তারবিয়াত অর্থ থেকে। আর তারবিয়াত কাকে বলে? মনোযোগ দিয়া শোনো মুসলমান, অস্তিত্বহীনকে আপন ক্ষমতায় অস্তিত্ব দান করার পরে হঠাৎ সৃষ্টি না করে ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টিকে তার পূর্ণতায় পৌঁছে দেওয়া, এই কাজটাকে আরবিতে বলা হয় তারবিয়াত। এই কাজ যিনি করেন তাকে বলা হয় রব। আমার আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এটা বান্দা চোখে দেখে, বান্দা চোখে দেখে। আরে ভাই, এখানে যার বয়স 50, 51 বছর আগে সে কই ছিল? এটা বুঝতে বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, দর্শন আর বিজ্ঞানের বই পড়তে হবে? কথা বলে না। আপনার বয়স 40, 41 বছর আগে আপনি চিন্তা করেন, আপনি তো কিছুই ছিলেন না। নাম ছিল চৌধুরী, পাটোয়ারি, ভুইয়া, কিচ্ছু ছিল না, আপনার কোনো নাম ছিল না। মায়ের পেটে যখন আসেন নাই কিছুই তো ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটা মুহূর্ত আসে নাই যখন মানুষটা উল্লেখযোগ্য কিছুই ছিল না, তার নাম ছিল না, বংশ ছিল না, কিচ্ছু ছিল না? সুবহানাল্লাহ বলবেন না? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ বলেন, এই মানুষের কোনো অস্তিত্ব ছিল না, আকার ছিল না, নাম ছিল না, বংশ ছিল না। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার আর তার মায়ের বীর্যের মিশ্রণ থেকে আপনাকে আল্লাহ তৈরি করছেন। সুবহানাল্লাহ। তারপরে বলেন, নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। মানুষকে সৃষ্টির পর আমি তার পরীক্ষা নেই, তাকে আমি চোখ দিয়েছি, কান দিয়েছি, চক্ষুষ্মান করেছি, শ্রবণ শক্তি সম্পন্ন করেছি। ইন্না হাদাইনাহুস সাবিল, এরপর আমি সত্যের পথ এটাও দেখায় দেই। ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। কোন বান্দা যদি কিসমত ভালো থাকে হয় কৃতজ্ঞ বান্দা হয়, হেদায়েতকে গ্রহণ করে, আর যার কিসমত ভালো না সে অকৃতজ্ঞ কাফুর হয়, চরম অকৃতজ্ঞ। আপনার কোনো অস্তিত্ব ছিল না, কোনো আকার আকৃতি ছিল না। প্রথম আপনার অস্তিত্ব এক ফোঁটা বীর্যের আকারে আপনার মায়ের রেহেমে গেল। সুবহানাল্লাহ কইবেন, এই তো কথা বলেন। তারপর আপনি একদিনে হয়ে গেছেন মায়ের পেটে, কদিন লাগছে? ধাপে ধাপে, ক্রমে ক্রমে, আস্তে আস্তে। এটাই রবের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আহা, সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়লে কেউ নাস্তিক হইতে পারে না, কোরআন শরীফ বুঝলে কেউ কাফের হইতে পারে না, কোরআন শরীফ আমল করলে কেউ ফাসেক হইতে পারে না, ও আল্লাহর ওলি হয়ে যাবে। আহমদ বিন হাম্বাল বলেছেন, আমি কোরআন শরীফ হচ্ছে আখেরাতের জানালা, আমি কোরআন শরীফ পড়লে আখেরাত দেখতে পাই। ওই রকম বুঝে পড়তে হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, যে মানুষটার কোনো অস্তিত্ব ছিল না, এক ফোঁটা বীর্যের আকারে আমি তারে তার মায়ের অন্ধকার রেহেম নামের কারখানায় রেখে দিলাম। আল্লাহ বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, অতঃপর এটাকে, এখানে খালাকনা অর্থ সাইয়ারনা। সুবহানাল্লাহ। খালাকনা অর্থ কি হবে? সাইয়ারনা, পরিণত করা। অতঃপর আমি বীর্যের ফোঁটাকে রক্তপিণ্ড বানাইলাম। সুবহানাল্লাহ। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগা, অতঃপর এটাকে আমি বীর্যের ফোঁটা থেকে মানুষটারে তৈরি করি। বীর্যের ফোঁটাকে আমি রক্তপিণ্ড বানাই, রক্তপিণ্ডকে গোশতপিণ্ড বানাই, তার ভিতরে হাড় হাড্ডি দেই। ফাকাসাউনাল ইযামা লাহমা, অতঃপর গোশতের পোশাক তারে পরায় দেই। ধাপে ধাপে ক্রমে ক্রমে চোখ কান নাক সবকিছু দিয়া কমপ্লিট অ্যাবর্শন, পরিপূর্ণ দেহ নিয়া ডেলিভারির মাধ্যমে মানুষটা দুনিয়ায় চলে আসে। কিছুই ছিলেন না, এক ফোঁটা পানি ছিলেন, বাবার বীর্যের অংশ, মায়ের বীর্যের অংশ। এই যে কিছুই না থেকে আপনাকে মানুষ হিসেবে সৃষ্টি কে করেছেন? একদিনে, এক সপ্তাহে, এক মাসে, কমসে কম 9 মাসে, 10 মাসে। এটাই রবের কাজ, যিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করার পর ধীরে ধীরে ধাপে ধাপে ক্রমে ক্রমে সৃষ্টিকে পূর্ণতা দান করেন। এটাকে আরবিতে বলা হয় তারবিয়াত। এই কাজ যিনি করেন তাকে বলা হয় রাব। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের ক্ষেত্রে শুরুতেই নির্দেশে ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ বলেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। কারণ বান্দা তার স্রষ্টা যিনি রব আমার আল্লাহ, তাকে সহজে চিনতে পারে। সুবহানাল্লাহ বলেন। এবার যে কথাটা না বললে আমার আলোচনা অপরিপূর্ণ থাকবে তাকে বলবো ইবাদত অর্থ কি? আমার দেশে শতকরা 70 জন মুসলমান ইবাদত অর্থই জানে না। এই জন্য যে নামাজ পড়ে দেখা যায় সেই আবার সুদ খায়, যে রোজা রাখে সে আবার ঘুষ খায়, রোজার দিনও ঘুষ খায়। অধিকাংশ মহল্লায় যারা পঞ্চায়েতে বিচার করে দুই একজন ছাড়া অধিকাংশ ঘুষখোর হয়। এই জন্য দিনের বেলা রোজার দিন বিচার করে না, খাইতে পারবে না, সময় দেয় তারাবির পরে। কথা ঠিক? কারণ খাইতে তো দুই দিক থেকেই খায়, বাইপাস। নামাজও পড়ে, তারাবিও পড়ছে, পরের দিন রোজাও রাখবে, কিন্তু রাতের বেলা ভাবছে আর এখন তো রোজা নাই, কিছু খাই।
আল্লাহর ইবাদতের হাকিকত না বুঝার কারণে দেখা যায় যে লোকটা হজ করে হাজি হয়, সমাজে সে লোকটাই আবার পাজি হয়, ঝগড়া লাগায়, দ্বন্দ্ব লাগায়। তার মানে আল্লাহর কসম সে হজ করছে ঠিক, কিন্তু হাজি হইতে পারে নাই, কারণ তার হজ কবুল হয় নাই। তো ইবাদত কি? আমি ইবাদতের তিনটা সংজ্ঞা দিচ্ছি বিশ্ববরণ্য তিনজন মুফাসসিরের বরাতে, তা মনে রাখতে পারবেন। আল্লামা ইমাম বাগাবী রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম বাগাবী মাআলিমুত তানজিল কিতাবের মধ্যে ইবাদতের সংজ্ঞা দিতে যে লেখেন, আম্মাল ইবাদাতু ফাহিয়াল ইতাআতু মাআ জিল্লাতি ওয়াল খুদুই। ইবাদত অর্থ হচ্ছে ঈমান আনার পরে একনিষ্ঠ চিত্তে আল্লাহর হুকুমকে বিনা প্রশ্নে নিজেকে তুচ্ছ করার মাধ্যমে মেনে নেবার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত হুকুম মেনে নিতে হবে নিজেকে তুচ্ছ মনে করে, বিনা প্রশ্নে আনুগত্যের সাথে গ্রহণ করতে হবে। এর নাম কি? সুবহানাল্লাহ। এই জন্য দেখেন না মসজিদে কে মন্ত্রী আর কে এমপি আর কে ঝাড়ুদার, এগুলো দেখার সুযোগ কোন সুযোগ নাই। এই জন্য মসজিদে ওই সভাপতি সেক্রেটারির জন্য রিজার্ভ জায়গাও রাখা যাবে না। এগুলো আমাদের দেশে হয়। দেখা যায় প্রথম কাতারে সভাপতি যায় নামাজ, তারপর সেক্রেটারি যায় নামাজ, ইমাম সাহেবের পিছনে থাকবে মুয়াজ্জিন, যেন ইমাম সাহেবের সমস্যা হইলে নামাজটা, আর যারে দিচ্ছেন সভাপতি, এ তো সূরা ফাতিহা জানে না। ইমামের যদি লোকমা হয় লোকমা দিতে পারবে? সমস্যা হলে সে কি নামাজে ইস্তেখলাফ ইমামের প্রতিনিধি হতে পারবে? ওখানে কেউ ভুলক্রম বসতে পারবে না। না, তুমি আল্লাহর ঘর মসজিদে আল্লাহর ইবাদতে আসছো, এখানে কোনো ক্লাসিফিকেশন চলবে না। রাজা বাদশাহ ঝাড়ুদার সব এক কাতারে দাঁড়ায় যেত। বাদশাহ হারুন রশিদ, নেককার বাদশাহ, নাম শুনছেন না? আব্বাসী খেলাফতের গৌরবোজ্জ্বল ইতিহাস তার সময় লেখা হয়েছে। বাগদাদের পথে তিনি যাচ্ছেন, বাগদাদের শাহী মসজিদে আজান শুরু হয়েছে। উনি যে ঘোড়ার গাড়িতে ছিলেন, ওই ঘোড়ার গাড়ি যে চালায় তাকে বলা হয় কোচওয়ান। কি বলে? কোচওয়ানকে বলছেন গাড়ি থামাও। বলে জাহাপনা কেন? বলে আজান হয়ে গেছে, এখন আর সামনে যাওয়া যাবে না। মসজিদে ঢুকছেন, ইমাম সাহেব তো আগেই নামাজ শুরু করে দিয়েছেন।
এখন বাদশা ভিতরে ঢুকছে, কোচওয়ান ছিল ইহুদি, সে বাইরে মসজিদের বাইরে দাঁড়ায় দেখতেছে কিভাবে মুসলমানেরা নামাজ পড়ে। ঘটনাচক্রে দেখা যায় হারুন রশিদ পিছনের কাতারে দাঁড়িয়েছে আর সামনের কাতারে তার গোলাম দাঁড়িয়ে আছে। যখন সকলে সেজদায় চলে গেল, বাদশাহ হারুন রশিদের মাথার হীরক খচিত মুকুটটা সরে গেছে মাথা থেকে, আর সেটা যে গোলামের পায়ে লেগে আছে। নামাজ যখন শেষ হয়ে গেল, হারুন রশিদ মসজিদ থেকে বের হবার পরে ঘোড়ার গাড়ি যে চালায় কোচওয়ান ইহুদি হারুন রশিদকে বলল, হুজুর, গাড়িতে উঠার আগে আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। যেখানে আল্লাহর দিন মানলে, আল্লাহর ঘর মসজিদে ঢুকলে কে বাদশা কে গোলাম তার কোনো পার্থক্য থাকে না। এই রকম দিনের নেয়ামত থেকে আমি আর বঞ্চিত থাকতে চাই না। আল্লাহু আকবার। ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করো, ইসলাম বাদ দিয়া ইনসাফ নাই। ফরহাদ মজহারের খপ্পরে পড়ো না, ও তোমাদের নাস্তিক বানায় দিবে। কোরআন হাদিস পড়ো, আল্লাহর হাবিবের সিরাতের কিতাব পড়ার চেষ্টা করো, তাহলে ইনসাফ শিখবা। ইসলামের বাইরে কোনো জাস্টিস নাই, কোনো ন্যায় বিচার নয়। কল্যাণ রাষ্ট্র মানুষেরকে সমাজে সুখ শান্তি দেয়, সমৃদ্ধি দেয়, ইনসাফ দিতে পারে না। ইসলামী রাষ্ট্রই মানুষকে ইনসাফ দেয়, সুখ দেয়, নিরাপত্তা দেয়, সমৃদ্ধি দেয়। এই ব্যাপারে আমার একটা লেকচার নতুন করে ইউটিউবে আছে, ইসলামী রাষ্ট্র কল্যাণ রাষ্ট্রের পার্থক্য, এটা দেখার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন। কথা বুঝতেছেন? ইবাদত কি? বিনা প্রশ্নে নিজকে তুচ্ছ মনে করে আল্লাহর হুকুমকে মানার নাম কি? ইবাদতের দ্বিতীয় সংজ্ঞা দিয়েছেন কাজী বায়জাবি। তিনি তাফসির বায়জাবিতে লেখেন, ইবাদতের ব্যাখ্যা করতে যে হিয়া মাখুজাতুন মিন তরিকিল মা'বাদ, তরিকুল মা'বাদ থেকে ইবাদত শব্দটা গ্রহণ করা হয়েছে। তরিকুল মা'বাদ মানে তরিকুল মুজাল্লাল, যে পথ কোনো সরকার বানায় না, জনগণের পায়ের আঘাতে নিজে নিজে যে সড়ক হয় ওইটাকে বলা হয় তরিকুল মা'বাদ বা তরিকুল মুজাল্লাল। সেটার থেকেই ইবাদত শব্দ এসেছে। মেঠো পথ। কি পথ? এই যে গ্রামগঞ্জের পথ, কোন ইচ্ছা পথ নাকি? এগুলোই তো এখন সড়ক হয়েছে। যখন রোডগুলো বানাইছে চেয়ারম্যান মেম্বার আর সোজা করে নাই, এরা সাপের মতোই পেশি কুচি হয়েছে, ঠিক কি না? এগুলো সোজা করা দরকার ছিল না? ওগুলো যেমনি মানুষ হেঁটে পথ হয়েছে অমনি পাকা করে দিয়েছে।
এই যে পথগুলো হয়েছে গ্রামগঞ্জে, এগুলো রোলার দিয়া কোনো সরকার বানায় নাই।
এই যে পথগুলো হয়েছে গ্রামগঞ্জে, সরকার বানায় নাই,
এগুলো হচ্ছে তরিকুল মাবাদ, মানুষের পদাঘাতে, পায়ের আঘাতে, তুচ্ছতার মাধ্যমে এই পথ তৈরি হয়েছে।
পদাঘাতে, পায়ের আঘাতে, মাধ্যমে এই পথ তৈরি হয়েছে।
এই জন্য এই পথকে বলা হয় তরিকুল মাবাদ।
এই জন্য এই পথ
এর থেকে মাখুজা ইবাদত, এর থেকে ইবাদত শব্দটা, অর্থাৎ বান্দা ঈমান আনার পরে আল্লাহর হুকুম মেনে নিজকে এইরকম তুচ্ছ বানায় দিবে।
এর থেকে ইবাদত, এর থেকে ইবাদত শব্দ। বান্দা আনার পরে হুকুম মেনে নিজকে তুচ্ছ বানায় দিবে।
এই দুইটা সংজ্ঞা মনে নাও থাকতে পারে, এই জন্য আমি তৃতীয় সংজ্ঞাটা দিচ্ছি, যে সংজ্ঞাটা বাড়ি নিয়ে যেতে পারবেন।
এই দুইটা সংজ্ঞা মনে নাও থাকতে পারে, দ্বিতীয় সংজ্ঞাটা দিচ্ছি, যে সংজ্ঞাটা নিয়ে যেতে পারবেন।
এবার আমার প্রিয় মুফাসসিরের সংজ্ঞা, আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি ইবাদত শব্দের সংজ্ঞায় লেখেন, আম্মাল ইবাদা ফাহিয়া ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। ঈমান আনার পরে আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ করেছেন সে আদেশগুলো মানা আর যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া, এরই নাম ইবাদত। অর্থাৎ শরীয়তের হুকুমগুলো মানতে হবে, ফরজ ওয়াজিব সুন্নাত নফল পালন করবেন, কবিরা সগীরা মাকরু কাজ ছেড়ে দিবেন, হুকুমগুলো মানবেন, নিষেধগুলো ছাড়বেন। এর নাম কি? এর নাম কার ইবাদত করবেন? আল্লাহর ইবাদতে কাউকে শরীক করবেন না।